আপনি এই দরজাটা দেখেন কত সুন্দরভাবে আপনি একটা এটার কিন্তু উভয় সাইডেই ডিজাইন।
ওয়াও, কত চমৎকার একটি গ্রাফিক্সের কাজ করা হয়েছে এখানে, জাস্ট দেখলেই বুঝতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা,
আপনি আগে জেনে শুনে তারপর কিনেন, আমার কাছ থেকে নাই বা কিনেন, এটাই হচ্ছে, আগে জেনেন তারপরে কিনেন।
হুম,
একদম 24 ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি।
পুরো গোল্ড গোল্ড।
জি, গোল্ড, পুরা গোল্ডের মতোই সবকিছুই গোল্ড।
হুম হুম।
আপনার ভিতরটা কত সুন্দর ফুটে উঠছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আবারও নিয়ে আসলাম লিড ডোরের কারখানা এবং শোরুমে। যারা কিনা কারখানা থেকে এক্সক্লুসিভ সব টেম্পার ডোরগুলো নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে লিড ডোরের ওনার মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে নতুন বছর উপলক্ষে আপনার আশপাশে বেশ কয়েকটা এক্সক্লুসিভ টেম্পার ডোর দেখতে পাচ্ছি।
জি, আমার আসলে টেম্পার তো সবই টেম্পার, এখানে টেম্পার ছাড়া কোনো মাল বেশি না।
হ্যাঁ, ডোর নাই। আচ্ছা আচ্ছা
আর টেম্পার ছাড়া আসলে এই ডোর বিক্রি করাও ঠিক না।
আচ্ছা,
যদি আপনারা কেউ কিনেন দরজা গ্লাসের, তাহলে অবশ্যই টেম্পারের এই যে এরকম লোগো দেখে, এই যে দেখেন, এই যে একটা লোগো, এরকম যে কোনো কিছুই লেখা থাকতে পারে, হ্যাঁ, এরকম একটা লোগো দেখে তারপরে কিনবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এই যে, হুম,
এটা হচ্ছে আপনাদের কাছে আমার প্রথম অনুরোধ।
আচ্ছা, ওকে,
2025 সালে আগে যারা কিনছেন সেটা ভিন্ন কথা, এখন যারা কিনবেন এখন সকলেই সচেতন হবেন, অবশ্যই এই লোগো দেখে দরজা কিনবেন।
ক্রয় করবেন।
আর এখন 2025 সালে আমরা এরকমের এরকম বলে যারা আমাদের কাছ থেকে অনেক বাইরে নিছে এর আগে, এবং তারা আবারও এই অর্ডার দিচ্ছে, তাদের মাল চলে যাচ্ছে।
হুম, ঝাড়া ডিজাইন। হুম
দেখেন কত বড় স্টোন, সাদার সাথে ব্ল্যাক, বডি ব্ল্যাক, ভিতরে স্টোন ব্ল্যাক, মানে ম্যাচিংটা কত সুন্দর।
হুম, খুবই চমৎকার।
আপনি দেখেন যে ম্যাচিংটা আপনার বাসা এবং বাসার সৌন্দর্যকে ফুটিয়ে তুলবে বহুগুণে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
দরজা আপনার বাসার যদি এরকম একটা দরজা লাগানো হয়, বাহিরে যেদিকে তাকাক না কেন এদিকে কিন্তু একবার তাকাইতে হবে, ভিতরে কি লাগাইছেন ওটা দেখতে যাবে না কিন্তু, এরকমই আপনার দরজা।
রাইট। হুম,
সেম আমাদের এই যে গোল্ডেন কালার দেখেন, গোল্ডেন স্টোন, একদম 24 ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি।
এটা তো ভাই সোনার খনি মনে হচ্ছে, পুরো গোল্ড গোল্ড।
জি, গোল্ড, পুরা গোল্ডের মতোই সবকিছুই গোল্ড।
হুম হুম,
আপনার ভিতরটা কত সুন্দর ফুটে উঠছে। এগুলো আপনার এরকমের কত বড় স্টোন আপনি দেখেন।
হ্যাঁ,
এছাড়া এর বাইরে আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে যারা আরও ডিজাইন দিতে পারবো, দিলে আপনারা পছন্দ মতো দিবেন।
হুম হুম।
এবং এইগুলো আগে 14,000 টাকা করে বিক্রি হইতো, এখন এটাকে 13,500 দিচ্ছি, আর এটাকে 13,500 দিচ্ছি।
আচ্ছা, তো কোথায় ডেলিভারি যাচ্ছে পাল্লাগুলো?
এগুলো যাবে আপনার কুমিল্লায়।
কুমিল্লাতে।
জি, কুমিল্লায় যাবে।
আচ্ছা
এখানে দুই জায়গারই মাল আছে, পটুয়াখালীরও মাল আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আসি এদিকে আমাদের এক বড় ভাই, সে প্রবাসী, সৌদি প্রবাসী, এর আগে মাল নিছে আরো, তো তারা এই কারখানায় এসে দেখে, হ্যাঁ, একটু এক্সক্লুসিভ কারখানা বুঝেন তো, যে আপনার মনের মতো করে কাস্টমাইজ করে তার ডান বাম, যেমন এই দরজাটা হচ্ছে 34 ইঞ্চি, 34 ইঞ্চি, আপনার স্ট্যান্ডার্ড সাইজ 36 অথবা 30, এটা তার 34 পার্টিশনে, এবং উভয় পাশেই কিন্তু সেম ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, কাস্টমাইজ করে নিতে। হ্যাঁ, আচ্ছা, এই যে এইটা না? হুম হুম,
এই যে দেখেন উভয় পাশেই একই রকম ডিজাইন, জি একই রকম ডিজাইন।
সেম ডিজাইন না? আচ্ছা,
হ্যাঁ, তো এরকমের এরকম দুইটা, আর একটা ওই পাশে আছে, এটা পিক আপ দিয়ে তার বাসায় কালকে পৌঁছে দিব, হ্যাঁ কালকে সকালে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এবং এই দরজাগুলো হচ্ছে, এটা পিছন সাইড দেখেন, এই যে 5টা কবজা আছে, হ্যাঁ ঝোলার কোনো সম্ভাবনা নাই।
হুম, না,
যদি আপনি দরজা না ঝুলে আপনার সারা জীবনে কোনো কিছুই হবে না। আর এটা হচ্ছে 5 mm গ্লাস দেওয়া, মার্কেটের দরজা হচ্ছে 3.5 অথবা 4 mm, দুইটা মিলেই হবে 7 অথবা 8। এখানে 100% 10 mm আছে, এবং এক একটা দরজার হেভি ওয়েট, হেভি ওয়েট, যা আপনার পিটাইলে পাটাইলে শুধু এটা না, যে কোনোটাই আপনি একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যদি আমরা এরকম পিটান দিই,
এ ভাই
এই যে দেখেন পিটাই পাটাইয়ে যদি আপনি, জি
অরিজিনাল টেম্পার্ড। আপনারা কারখানায় এসে এভাবে প্রুফ করে তারপরে পাল্লাগুলো ক্রয় করবেন।
জি অবশ্যই আপনার ফালাই দেবো আপনাদের সামনে, যারা আসতে চান তারা আপনার দেখা ফালাই দেবো গ্লাস আপনার সামনে, তারপর আপনি নিয়ে নিন।
হুম হুম হুম, আসার কথা যেহেতু বললেন, তাহলে কোন ঠিকানা কিভাবে আসবে?
এটা হচ্ছে মাহাদিনগর 18 নম্বর রোড, এটা জায়গাটার ঠিকানা, কামরাঙ্গীর চর, ঢাকা, হাজারিবাগ, বেরিবাগ, এইটুকু হচ্ছে ঠিকানা।
হুম, আচ্ছা আচ্ছা
আর এটা আসার জন্য ঢাকা শহরের চারিদিক থেকে রাস্তা আছে, মোহাম্মদপুর থেকে আপনি মোহাম্মদপুর তেমাথা হয়ে আসতে পারেন, শিকদার মেডিকেলের পরেই। আবার এদিকে বাবুবাজার ব্রিজের নিচ দিয়ে আসতে পারেন, সেকশন হয়ে সে গুলিস্তান হয়ে সেকশন হয়ে আসতে পারেন।
আচ্ছা, তো এই পাল্লাগুলো কত টাকা করে সেল করেছেন?
এটা এখন 15,000 টাকা করে দিচ্ছি। এটা যেহেতু 5 mm এবং মোটা গ্লাস এক প্রকার, যেহেতু সে নিবেই, দেওয়া দরকার নাই, যদি এগুলো আছে এগুলো ভাঙবে না, কিন্তু সে নিবেই, তার বদ্ধপরিকর, এ কারণে সে এটা নিছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এবং আমাদের দরজাগুলো দেখেন, এই যে আমরা যে প্যাকেটটা করছি, প্যাকেটিংটা, এটা ট্রান্সপোর্টের জন্য অনেক সুবিধা, অনেক সুবিধা, কারণ একটার সাথে একটা খুব সুন্দরভাবে মিশে এবং কোথাও কোনো ই হয় না।
হ্যাঁ, অনেক সুবিধাফুল। হুম
যেহেতু দরজাগুলো একটু কার্ভ, সাইডটা কার্ভ থাকে বিধায় আপনার দাঁড়ানোর আড়াআড়ি দাঁড়ানোর সুযোগ থাকে না, আর এভাবে দিলে দরজাগুলো দাঁড়িয়ে যায় এবং একটার সাথে একটা কোনো দাই পড়ে না।
হুম হুম,
এবং আরও একটা কারণ হচ্ছে এখানে একটা সিটকানি থাকে, এই সিটকানিতে, এই যে সিটকানির মাথায় অন্য দরজার ক্রেস পড়ে এবং দরজাটা আপনি যুগ যুগ ব্যবহার করবেন, একটা ক্রেস আপনার দরজাটাকে সৌন্দর্যটা নষ্ট করবে, যে কারণে এভাবে দিয়ে দিছি, এই ক্রেসটা এখন আর পড়বে না।
আচ্ছা আচ্ছা।
এবং তার থেকেও বড় কথা, আপনার বাসায় যখন নিয়ে যাব তখন আপনি একদম এভাবে দাঁড়াই দেখতে পারবেন আমার দরজায় কোথাও ক্রেস বা কোনো স্পট বা ভাঙা ফাটা আছে কিনা।
তো দর্শক, একটি কথা না বললে নয়, সেটা হচ্ছে লিডডোর থেকে যদি আপনারা এই দরজা পাল্লাগুলো কালেকশন করে থাকেন তাহলে একদম মানানসই সব দরজাগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো মাহফুজ ভাই, আপনার যে 15,000 টাকা করে প্রাইস ধরেছেন, এগুলো কি আপনার লক সহ?
অল কমপ্লিট, কোনো কিচ্ছুই আপনার কিনতে হবে না, শুধুমাত্র লোহা তার কাটা কিনবেন।
আচ্ছা,
এবং এরকমের সাথে দেখেন আপনার এইরকমের আপনার লক দিয়ে দেবো সাথে, এই যে লক, এবং ওই যে পিছনে সিটকানি তো আছেই, আবার এই যে গোল্ডেনের সাথে গোল্ডেন লক, হ্যাঁ, এবং এগুলো অত্যন্ত ভালো মানের লক, আমরা বাছাই করে মার্কেট থেকে কিনে থাকি।
লক দিয়ে দিবেন? আচ্ছা, হুম,
আবার যেগুলো বারান্দা পার্টিশন, তার জন্য এই যে চাবিওয়ালা লক, এই যে দেখেন চাবিওয়ালা, হ্যাঁ, জাস্ট নিয়ে দাঁড়া করাবে।
আচ্ছা আচ্ছা, জাস্ট নিয়ে যে ফিটিং করবে। আচ্ছা,
দাঁড়া করাবার জন্য এই সাইডে কেলাম দেওয়া আছে, কেলামও আপনি দেখতে পারেন, এই যে সাইডে দেওয়া আছে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, এখান থেকে যাই হোক, এই যে কেলাম দেওয়া আছে, জাস্ট কেলামের জন্য যে লোহাটা লাগে এই লোহাটা আপনাকে কিনতে হবে, এছাড়া আর কিছুই দরকার হবে না।
হুম, এই যে দেখেন, এই যে এখানে দেখাই। হুম, কিনতে হবে।
এবং এই দরজাগুলো চলে যাবে পটুয়াখালী, সেই বাংলাদেশের লাস্ট প্রান্তে, লাস্ট জেলা, হ্যাঁ, পটুয়াখালী।
আচ্ছা, হুম হুম,
এই পটুয়াখালীর উদ্দেশ্যে এই দরজাগুলো চলে যাবে। আমাদের এক ভাই অর্ডার দিছে।
এগুলো কি সেম প্রাইসে সেল করেছেন 15,000 টাকা?
না, এগুলো হচ্ছে কম, এগুলো যেহেতু আমাদের মার্কেট ইতে এগুলো হচ্ছে আপনার 13,000 টাকা করে দেওয়া হয়েছে।
13,000 করে দিয়েছেন।
জি, এখন জানুয়ারি ফেব্রুয়ারি মাসের জন্য আমরা যেহেতু বলছি 2025 সাল শুরু, জানুয়ারি ফেব্রুয়ারি 2 মাসের জন্য আমরা এটা প্রত্যেকটারই উভয় সাইডে ডিজাইন আছে, এক সাইডের ডিজাইন আপনাদের জন্য ফ্রি, যারা স্ক্রিন দেওয়া অনলাইনে দেখে অর্ডার করবেন, সুদূর প্রবাস এবং দেশীয় যেই হোক না কেন, এক সাইডের অর্ডার, এক সাইডের আপনার সিনারি ফ্রি।
তো হুম, আচ্ছা আচ্ছা, Scenery free,
এবং আরও একটা সুসংবাদ, সেটা হচ্ছে আপনার বাংলাদেশের আপনার থানা শহরে ডেলিভারি ফ্রি, থানা শহর পর্যন্ত।
হুম, ডেলিভারি চার্জ free.
আগে দিতাম জেলা শহর, এখন কিন্তু থানা শহর। আপনি এই দরজাটা দেখেন কত সুন্দরভাবে আপনি একটা art, এটার কিন্তু উভয় সাইডেই ডিজাইন।
Wow, কত চমৎকার একটি গ্রাফিক্সের কাজ করা হয়েছে এখানে, জাস্ট দেখলেই বুঝতে পারবেন, এবং একদম 3D মতো মনে হচ্ছে, 4K।
জি, 3D না, 4K, 4K 4K version. আপনি দেখেন কোথাও কোনো ই আছে, নিখুঁত, একদম নিখুঁত।
আচ্ছা আচ্ছা, নাই,
আপনি মার্কেটে সচরাচর এই জাতীয় চায়নার ডিজাইনের মতো পাবেন, যেগুলো ধরেন এক সাইডে গোল্ডেন থাকবে, এক সাইড সাদা থাকবে, বাট আমার সিনারিগুলো উভয় পাশ সমান।
হুম, সেম,
তার থেকেও আরো সুসংবাদ হচ্ছে, আপনি যদি সামনে এটা নিতে চান, পিছনে এটা নিতে চান, তাও আমি দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
সেটাও কাস্টমাইজ করে দিতে পারবেন। তো দর্শক, ভিডিও শেষ প্রান্তে এসে আপনাদেরকে ঠিক কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা যারা মানসম্মত টেম্পার ডোরগুলো নিতে চান তারা কিন্তু লিডারের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু দরজাগুলো ক্রয় করবেন। তো মাহফুজ ভাই, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
দর্শকের উদ্দেশ্য হচ্ছে প্রতারিত না হয়ে আপনার ভিডিও কলে আমাদের সাথে কথা বলেন এবং আপনার চাহিদা অনুযায়ী আপনি দরজা কেনেন, আমাদের সাথে আপনার বিস্তারিত জানেন।
হুম,
আপনি যতগুলো প্রশ্ন করবেন, 1000 প্রশ্ন করলে আমি 1000 প্রশ্ন উত্তর দেবো, আমার অর্ডার দরকার না। আপনি জানেন আগে, আপনি আগে জেনে শুনে তারপর কিনেন, আমার কাছ থেকে নাই বা কিনেন, এটাই হচ্ছে, আগে জেনেন তারপরে কিনেন, তার আগে ঠকতে যায় না।
আচ্ছা আচ্ছা, হুম, ঠকতে যাবে না।
না।
ওকে, তো মাহফুজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।